Guys, আজকে হচ্ছে তোমার পঁচিশ তারিখ নাকি?
হ্যাঁ,
হুম, পঁচিশ তারিখ আজকে। তো এই যে শুয়ে আছি এখনও আমরা সকাল সকাল।
শিলচর কেন টাকা তুই রেলের ইনকোয়ারি ওটি যে ইনকোয়ারি লেখা আছে না, ইনকোয়ারি যা কো যে আমি শিলচরে যাবো, শিলচরের এখন ট্রেন
এখন সকাল বাজে হচ্ছে টাইম, এই যে নটা বাজে।
জিটিতে যাবি?
কখন আছে শিলচরের ট্রেন?
তো র্যালি আজকে দেখলাম, মানে খুবই কি বলবো, ছেলেপেলে একদম অবস্থা খারাপ।
ওইটা ক শিলচরের ট্রেন কয়টা আছে জানু কদি ইনকোয়ারি, যেটি ইনকোয়ারি লেখা আছে ওটি জানু পুছ রেলের ওটি যা।
মোটামুটি একশো জনের ব্যাচ হচ্ছে, ছেলেপেলে হচ্ছে মোটামুটি ভালোই। আর ছেলে ওরকম ধরছে না ঠিকঠাকভাবে সেরকম। আর মানে ভিডিও করতে পারিনি, কারণ একটাই যে মানে এখানে
এই বোকা চোদা খকচক ছোঁয়াছে, যেটি ইনকোয়ারি লেখা আছে ইংরেজিতে, সবুজের বাইরে আছে নি, ওটি ইনকোয়ারি লেখা আছে, ইংলিশে লেখা আছে ইনকোয়ারি বা অনুসন্ধানকারী বাংলাতে লেখা থাকবে যে কোনো, বা হিন্দিতে লেখা থাকবে, ওটি যা জানু ওই ওটি পুছবার জন্য, ওটি যেন পুছবো যে এরকম শিলচর জায়গায়, হিন্দিতে কব শিলচর জানে वाला আগলা ট্রেন কবে, কিতনে টাইম में হয়ে গেল, যেন ট্রেন খানা উঠে যাবো, যেন চলে যাবো।
জায়গায় জায়গায় পুলিশ লাগিয়ে দিয়েছে, সেই জন্য মানে হচ্ছে না, মানে কোনো জায়গায় কোনো রকম সেরকম ভিডিও করা যাচ্ছে না, এরকম অবস্থা। আর তোমরা জানো এটা নাগাল্যান্ড কীরকম জায়গা, সেই জন্য মানে ভিডিও করতে পারিনি আমি। এখন রুমে এসে করলাম আর কি। তো মানে ছেলে পেলে ওরকম ধরছে না ঠিকঠাকভাবে, আর টাইমও মোটামুটি দিচ্ছে না ওরকম আর কি, যেটা শুনলাম আমি আর কি। ছেলে পেলে যারা মারটাট করতে পারে তারা বললো আর কি।
কত লেসেছি
তো চলো মানে আর যারা যারা প্র্যাকটিস করছো ভালো করে করো, এখনও যাদের সময় আছে।
তুই যখন বুঝানি পাইস, মোবাইলে দেখানি পাইস, ও খালি প্রত্যেকটা রেল স্টেশন যাবো, জানো যেটি ইনকোয়ারি লেখা থাকবে ওটি যেন পুছবো যে অমুক জায়গার যাম, ওটা ট্রেন কটার সময় আসবে, যেন টিকিট কাটলেও ট্রেন খান উঠে গেল, কিতনা নম্বর প্ল্যাটফর্ম মে আয়েগা কই দি, তুই মোবাইল দেখবা নি পারিস বা কোনো জায়গায় যাওয়া নি পারিস, জানো খালি ওটি পুছবো যেটি ইনকোয়ারি লেখা থাকবে।
আর কার মানে কে কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো সেটা অবশ্যই বলো কমেন্টে। আর তোমাদের কত তারিখে আছে, কত তারিখে আছে সেটা অবশ্যই বলো কমেন্টে আর কি। তো এই যে এদিকে আমরা এখন রেস্ট করছি সবাই, দেখতে পাচ্ছ
তিনশো কিলোমিটার হোক আর এইটা এইটাতে এইটাতে আমার এটাতে নয়শো কিলোমিটার না কত কিলোমিটার লাউড়া, তিনশো কিলোমিটার কোচবিহারের মতো ডিস্টেন্স, মানে শিলিগুড়ি থেকে কোচবিহার এরকম ডিস্টেন্স।
রুমে সবাই রেস্ট করছি এখন। চলো দেখা হচ্ছে আবার সামনে। এই যে এখন বাইরে আসলাম বন্ধুরা, বাইরে এসে এখানে নোটিশ করানো আছে কার কত তারিখে আছে, কোন জেলা কোন ডিস্ট্রিক্ট সব কিছু উল্লেখ করা দেওয়া আছে এখানে। আর খুবই মানে এখানে অসুবিধা হচ্ছে যে মানে ভিডিও করা যাচ্ছে না, কারণ একটাই যে মানে জায়গায় জায়গায় পুলিশ দিয়ে দিচ্ছে, মানে কোনো রকম কোনো ফাঁস করা যাচ্ছে না, কোনো ভিডিও আর কি, ভিডিও ফুটেজ নেওয়া যাচ্ছে না। তবুও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি আর কি, তোমাকে তোমাদের দেখানোর জন্য শুধু। চলো দেখা হচ্ছে আবার তোমার নেক্সট ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা এই জায়গায় মানে ছেলেপেলে খুবই হচ্ছে নাগাল্যান্ডে, আর সবাই জানে এটা বাঙালি রেজিমেন্ট, সেই জন্য ছেলেপেলে বেশি।
কাটিয়ার
তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা আসাম মিলিটারি স্টেশন বা শিলচর ওখানে যাও, কিংবা না ইসে তোমার কী যেন বলে দার্জিলিং জালাপার ওখানে যাও। ওই সব জায়গাগুলোতে ছেলেপেলে কম হচ্ছে, যেটা খবর নিয়ে দেখলাম আমি। দার্জিলিংয়ে একটা বন্ধু আছে, ও ওখানেই মানে এর আগের বার পাইছে সামনের বছরে, ও ওখানেই আছে। তো ওই বন্ধুটা বলছে এখানে ওরকম সেরকম ছেলেপেলে নেই নাকি, আর এদিকে ছেলেপেলে বেশি হচ্ছে, তো ছেলে ধরতেছে কম এখানে আরও, সেই জন্য। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যারা যারা আসতে চাচ্ছ এখনও যা এবং কি যাদের নেক্সট ডেটে আছে, তো তোমরা আসাম কিংবা দার্জিলিং জালাপার ওখানে যাও, ওটাই বেস্ট হবে আমার মনে হচ্ছে, এতদূর না আসে। কারণ খরচাও অনেক এখানে, রুম টুম ভাড়া পাওয়া পাওয়া যাচ্ছে না ঠিকঠাকভাবে, তার মধ্যে তোমার খাওয়ারও অসুবিধা, সারাদিন একবেলা ভাত খেয়ে থাকতে হচ্ছে শুধু হলেই, সন্ধ্যার পর সব বন্ধ, প্রচুর অসুবিধা হচ্ছে বন্ধুরা এখানে।
একদম কি বলবো।
কালকের দিনটা এটাই বাল।
তো সেই জন্য একটা কথাই বলছি, তোমরা যারা নেক্সট ডেটে আছে, যাদের আসতে চাচ্ছ যে নাগাল্যান্ড র্যালি করতে যাব, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা আসামে হয়তো করো, না হয় দার্জিলিং জালাপাড় এইসব জায়গাগুলি তো করো, আমার মনে হয় বেশ হবে।
ওটাই তো। হুম হুম হুম। পঞ্চাশ জনের বেশি যদি হয় তাহলে ভাঙা পায়ে গোল দেওয়া যাবে। পঞ্চাশ জনের বেশি হলে গোল মারা যাবে।
আর এখানে বাঙালি রেজিমেন্ট বলে সব ছেলেপেলে এখানেই আসতেছে।
পঞ্চাশ জনের ব্যাচ যদি হয় তাহলে গোল দেওয়া যাবে, বুঝতে পারলি কি?
একটাই কথা বলবো তোমাদের,
পঞ্চাশ জনের বেশি হলে বাল গন্ডগোল হয়ে যাবে।
আমাদের র্যালি আছে কালকে, এখন দেখা যাক কী হয় আমাদের।
তো বলছে একশো জন বেশি জন থাকলে বাল পিছনে পড়ে গেলেই চলে যায়।
মানে এখন আজই হচ্ছে তোমার পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ পর্যন্ত ছেলেপেলে আমার যেটা মনে হচ্ছে
পঁচিশ না ছাব্বিশ জানুয়ারি।
তো মনে হয় দু দু হাজার পার হয়ে যাবে এরকম ছেলেপেলে আর কি চলে আসছে।
হুম।
তো সেই জন্য তোমাদের কাছে একটাই আমি বলবো যে এত দূরে না আসে, কাছাকাছি র্যালি হচ্ছে ওই সব এলাকাগুলির মধ্যে র্যালি করো, বেশ হবে আমার মনে হয়।
ওটাই।
এখন তোমাদের যেটা বেশ ভালো লাগে সেটা করে, আমার যেটা মানে বেশ আমি বললাম তোমাদেরকে।
ওরা বাল ভিডিও বানাচ্ছে বাল। হুম। সুজন গার্লফ্রেন্ডের গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, আর এই চোদনা মুভি দেখতেছে, আর ওই চোদনা দিয়ে পান খাচ্ছে খাচ্ছে ঘুরে বেড়াচ্ছে বাল।
তো চলো দেখা যাক কী হয় কালকে, তারপরে তোমাদের সাথে আসতেছি লাইভে।
বিশাল মাল। সেখানে কেন যাচ্ছে বাল সকালে উঠে।
সাতাশ তারিখে লাইভে আসবো, মাঠ হলে তো একদম সন্ধ্যাবেলা, না হলে মোটামুটি তোমার বারোটা একটার দিকে বেরিয়ে যাবো, তখন লাইভে আসবো।
ওটাই বাল। চোদনাকে দেখে ভয়ও লাগিছে আমার বাল।
দেখা হচ্ছে সাতাশ তারিখে একদম।
দেখো গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে।
চলো।